আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি গার্ডেনিং with Sumon ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে মূলত আপনাদের বিভিন্ন কমেন্টের অ্যান্সার নিয়ে তৈরি করা। কমেন্টে আপনারা বিভিন্ন সময় অনেক কোশ্চেন করেন, আপনাদের অনেক প্রবলেম শেয়ার করেন এবং সময় স্বল্পতার কারণে অনেক সময় কমেন্টের অ্যান্সারগুলো দেওয়া হয় না, বা দিলেও আপনারা অনেকেই হয়তো বা সেখান থেকে উপকৃত হন না, বা একটু লেট করে দেই আপনারা সেই কমেন্টগুলো পরবর্তীতে হয়তো দেখতে পারেন না। এই কারণে চিন্তা করলাম আজকে আরো একটি সেশন করি আপনাদের কমেন্টের অ্যান্সার দেওয়ার জন্য। সো চলুন কথা না বেরিয়ে আজকের মূল ভিডিওতে চলে যাই। আপনারা একজন কোশ্চেন করেছেন, বালিতে কেন হলো বুঝিনি, পরে কিভাবে ট্রান্সফার করব অন্য পটে। আচ্ছা, এইটা মূলত আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে যেখানে আমি আপনাদেরকে দেখিয়েছি আপনারা যখন বীজ থেকে চারা তৈরি করবেন সেখানে কোন মিডিয়ামে আপনার গাছের গ্রোথটা সবচাইতে ভালো হয় বা দ্রুত বীজ থেকে চারা হয়, এটা নিয়ে একটা এক্সপেরিমেন্ট করেছিলাম। এবং সেই ভিডিওতে আপনি এই কোশ্চেনটি করেছেন যে বালির, ওইখানে ভিডিওতে দেখানো হয়েছিল বালির যে মিডিয়ামটা সেখানে খুব ভালো জার্মিনেশন হয়, মানে বীজ থেকে চারা তৈরি হয়। তো ওনার কোশ্চেন হলো বালিতে কিভাবে হয়েছে এটা উনি বোঝেননি। এটার রিজন হলো যে বালিতে কিভাবে হয়েছে মানে বালিতে এমন একটি মিডিয়াম যেখানে ময়েশ্চার মোটামুটি লেভেলের থাকে এবং মাটিটা লুজ থাকে, যেটা জার্মিনেশনের জন্য হেল্প হয়। এবং বালির মধ্যে যখন সানলাইট পড়ে বা একটু হিউমিড ওয়েদার থাকে বা একটু গরম ওয়েদার থাকে, তখন বালিটা একটু ওয়ার্ম থাকে এবং বীজ থেকে চারা তৈরি করার জন্য ওয়ার্ম ওয়েদারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সো এই কারণেই বালিতে ভালো হয়েছে। এবং পরবর্তীতে ট্রান্সফার করতে আপনাদের কোনো প্রবলেম হবে না। গাছ যখন একটু মোটামুটি সাইজ এরকম সাইজের হয়ে যাবে, আপনারা বালি সহ ওই ছোট পাত্র থেকে উঠিয়ে বড় পাত্রে দিয়ে দিবেন। এতে করে আপনার বালি ঝুরঝুর হয়ে খুলেও পড়বে না, কারণ শিকড়গুলো বালিটাকে আঁকড়ে ধরে থাকবে। আমার এই মুহূর্তে এমন কোনো গাছ নেই যেখানে আমি বীজ থেকে বালিতে চারা তৈরি করেছি। যখন আমি করব আমি অবশ্যই আপনাদেরকে ভিডিও তৈরি করে সেটা দেখাবো। অনেক ধন্যবাদ আপনার কমেন্টের জন্য। আচ্ছা, এরপরে একজন কোশ্চেন করেছেন কি কি সার দিলে গাছের গ্রোথ বাড়বে। গাছের গ্রোথ বাড়ার জন্য আপনারা এমন কোনো সার ব্যবহার করবেন, সেটা অর্গানিক সার বা জৈব সার হতে পারে বা রাসায়নিক সার হতে পারে, যার মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে এবং ফসফরাস রয়েছে। ফসফরাসটা গাছের যে শিকড় রয়েছে এটার গ্রোথের জন্য হেল্প করে। পটাশিয়ামটাও কিছু পরিমাণে হেল্প করে। পটাশিয়ামটা মূলত গাছকে হেলদি এবং সুস্থ রাখতে হেল্প করে। গাছে যে খাবারটা তৈরি হচ্ছে পাতায় সেটা সব জায়গায় সমানভাবে ছড়িয়ে দিতে হেল্প করে। আর নাইট্রোজেনটা গাছের পাতাকে সবুজ করতে, গাছের নতুন গ্রোথ নিয়ে আসতে হেল্প করে। সো আপনারা যে সারই ব্যবহার করুন সেখানে একটু বেশি পরিমাণে নাইট্রোজেন রয়েছে, এটা যদি ব্যবহার করেন এবং ফসফরাস রয়েছে, তাহলে গাছের গ্রোথটা ভালো হবে। যেমন গোবর সার, vermi compost, trichoderma compost, kitchen compost, এই ধরনের সারগুলো আপনারা ব্যবহার করতে পারেন, অথবা ডিএপি ফার্টিলাইজার। ইউরিয়া সার আমি ব্যবহার করতে না করব, কারণ ইউরিয়া সারে শুধু নাইট্রোজেন থাকে, যেটা একটা ব্যালেন্স ওয়েতে না, এবং নাইট্রোজেনের পরিমাণটা একটু বেশি থাকে।
এবং অতিরিক্ত নাইট্রোজেন হলেও কিন্তু আপনার গাছের জন্য সেটা ক্ষতির কারণ হয়। এই জন্য ডিএপি ফার্টিলাইজারটা বলছি, ডিএপির মধ্যে নাইট্রোজেন এবং ফসফরাস এটা ব্যালেন্স অবস্থায় থাকে। এটা একটু মোটামুটি স্লো রিলিজ ফার্টিলাইজার, মানে একেবারেই আপনার গাছের জন্য অ্যাভেলেবেল হয়ে যাবে না। সো আপনার গাছ আস্তে আস্তে পাবে, গাছের স্ট্রেসও হবে না, মোটামুটি তুলনামূলক সেফ ইউরিয়া সারের থেকে। অনেক ধন্যবাদ আপনার কমেন্টের জন্য। এরপর আপনি একজন কমেন্ট করেছেন, আমার একটা আম গাছ রয়েছে, 5 বছর বয়স, ছাদে বেডের মধ্যে রয়েছে, লম্বায় 5 থেকে 6 ফিট হবে। একবার ছাঁটাই করেছিলাম, বেশ ঝাঁকড়া, কিন্তু ফল হচ্ছে না, কি করতে পারি? আচ্ছা, আম গাছ নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে, কোন টাইমে কোন মাসে কি ধরনের পরিচর্যা করবেন, ছাঁটাই কখন করবেন বা কখন করবেন না, এগুলো নিয়ে ডিটেলসে আলোচনা করা আছে, সেগুলো অবশ্যই দেখে আসতে পারেন। প্লাস আমরা কিন্তু অবশ্যই জুলাই মাস থেকে আম গাছ যতই ঝাঁকড়ানো হোক, যতই বড় হোক, আমরা ডাল ছাঁটাই করবো না যদি আমরা পরবর্তীতে ফলন চাই। আর গাছে অবশ্যই একটা ব্যালেন্স ফার্টিলাইজার দিতে হবে, অল্প পরিমাণে নাইট্রোজেন থাকবে, নাইট্রোজেন যতটুকু থাকবে তা ডাবল পরিমাণে ফসফরাস থাকবে এবং কিছু পরিমাণে পটাশিয়াম থাকবে, এই ধরনের ফার্টিলাইজার ব্যবহার করবেন। আর গাছটা যেখানে আছে সেখানে একটু লক্ষ্য রাখবেন অন্য কোনো গাছের ছায়া কি ওই গাছের মধ্যে পড়ছে কিনা। যদি অন্য কোনো গাছের ছায়া ওই গাছের মধ্যে পড়ে তাহলে কিন্তু ওই গাছ প্রপারলি সানলাইট পাবে না। এবং আম গাছে ফল নিয়ে আসার জন্য মিনিমাম 7 থেকে 8 ঘন্টা ডেইলি ডিরেক্ট সানলাইট লাগে, মানে হালকা ঝাপসা সানলাইটে হবে না, বা গাছের পাতা দিয়ে পড়ছে অল্প রোদের আলো এরকম দিয়ে কিন্তু হবে না, ডিরেক্ট সানলাইট প্রয়োজন। সো আপনার গাছের পজিশনটা আপনারা দেখবেন। এবং আমার অনেক ভিডিওতে আমি বলেছি পানি কতটুকু দিবেন, কখন দিবেন, কখন দিবেন না, আদৌ কি দিবেন কিনা, কি ধরনের সার ব্যবহার করবেন, ওই বিষয় নিয়ে আম গাছ নিয়ে আমার চ্যানেলে একটি প্লেলিস্ট তৈরি করা আছে, ওই প্লেলিস্টে গেলে আপনার কাঙ্ক্ষিত ভিডিও হয়তো বা আপনি পেয়ে যাবেন। অনেক ধন্যবাদ আপনার কমেন্টের জন্য। এরপর আম গাছের ছাঁটাই নিয়ে একজন বলেছেন, জমিতে অনেক বড় গাছও কি ছাঁটাই করতে হবে? হ্যাঁ, যদি আপনি চান জমির গাছটা আপনার অনেক বড় হয়ে গেছে এবং ওইটা আপনি কমার্শিয়াল পারপাসে গ্রো করছেন, তাহলে অবশ্যই আপনাকে জমির গাছও ছাঁটাই করতে হবে। কিন্তু ছাঁটাই করার নির্দিষ্ট যে রুলস রয়েছে সেটা ফলো করবেন, যে সময় ছাঁটাই করতে বলা হয়েছে ওই সময় ছাঁটাই করবেন, তাহলে প্রবলেম হবে না। আর যদি গাছ আপনি মনে করেন যে না, এমনি পারিবারিকভাবে লাগানো, গাছের কমার্শিয়াল কোনো রিজন না, বাসা বাড়িতে খাবো, তাহলে আপনি যেভাবে আছে গাছ থাকুক, ছায়া দিবে, অক্সিজেন দিবে, কারণ যত ডালপালা বেশি থাকবে অবশ্যই গাছে অক্সিজেন বেশি দিবে, যেটা পরিবেশের জন্য অনেক ভালো হবে, সেক্ষেত্রে আপনি নাও ছাঁটাই করতে পারেন। আচ্ছা, এরপরে একজন একটা ভিডিওতে কমেন্ট করেছেন যে আমি আসলে যে জৈব সারগুলো বা জৈব খাবারগুলো গাছের গোড়ায় দিতে বলি সেটাকে মাটি খুঁড়ে দিতে হবে কিনা। এটা অনেকেরই কোশ্চেন, আমি আরো কতগুলো কমেন্ট পেয়েছি এরকম। এটা নিয়ে আমি খুব রিসেন্টলি একটা ভিডিও তৈরি করব। হ্যাঁ, খুঁড়ে বলতে দুইভাবে অ্যাপ্লাই করা যায়। একটা হলো উপরে অ্যাপ্লাই করে আপনি মাটিগুলো একটু নেড়ে চেড়ে একটু মাটির সাথে মিশিয়ে দিলেন জৈব সারগুলো, অথবা মাটির উপরের লেয়ারের যে 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ পাত্রের উপরের লেয়ারের মাটি সরিয়ে ফেলে তার মধ্যে আপনি ওই খাবার মিশ্রিত যেই সার রয়েছে তার সাথে কিছু মাটি মিক্স করে উপরের লেয়ারটা ফিল আপ করে দিতে পারেন। এটা নিয়ে আমি ডিটেলস একটি ভিডিও আপলোড করব, সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকুন। অনেক ধন্যবাদ আপনার কমেন্টের জন্য। আচ্ছা, এরপর একজন কমেন্ট করেছেন, বেগুন গাছ হলুদ হয়ে যাচ্ছে, কি দিলে প্রতিকার হবে জানাবেন। আচ্ছা, বেগুন গাছ কিন্তু দুইটা কারণে হলুদ হতে পারে, যদি ওয়াটার স্ট্রেস হয় বা ফাঙ্গাসের অ্যাটাক হয়। ওয়াটার স্ট্রেস মানে হলো আপনার গাছে যদি বেশি পরিমাণে পানি থাকে মাটির মধ্যে, পাত্রের মধ্যে, তাহলে কিন্তু বেগুন গাছের পাতা আস্তে আস্তে হলুদ হয়ে যাবে এবং ঝরে যাবে। বেগুন গাছ কিন্তু খুব বেশি পানি সহ্য করতে পারে না। আর ফাঙ্গাসের কারণেও বেগুন গাছের পাতা হলুদ হয়ে ঝরে যেতে পারে। এই ক্ষেত্রে আপনি কোনো ফাঙ্গাস নাশক স্প্রে করতে পারেন। কপার অক্সিক্লোরাইড সবচেয়ে ভালো কাজ করে বেগুন গাছের সাথে এবং এ পাতা হলুদ হয়ে যাওয়ার প্রবলেমের সাথে। সো আপনারা কপার অক্সিক্লোরাইডটা ব্যবহার করতে পারেন। আচ্ছা, এরপরে একজন কোশ্চেন করেছিলেন, ভাই আপনার ছাদ বাগানে ভিডিওতে যে কলা গাছটা দেখা যাচ্ছে এটা কোন ভ্যারাইটির? আচ্ছা, এই কলা গাছ নিয়ে খুব রিসেন্টলি একটা ভিডিও আমার চ্যানেলে আসছে, দু একদিনের মধ্যে হয়তো চলে আসবে। সেখানে আমি ডিটেলসে বলেছি, বাট এখানে বলে দিচ্ছি, সেটি হলো চাম্পা কলার ডর্ফ ভ্যারাইটি বা বামন জাতীয় ভ্যারাইটি এবং টিস্যু কালচারের মাধ্যমে তৈরি করা, মানে ডিরেক্ট মাটি থেকে নিয়ে এসে ওই চারাটা লাগানো না। অনেক ধন্যবাদ আপনার কমেন্টের জন্য। এবং আমি দু একদিনের মধ্যেই যেহেতু কলা গাছ নিয়ে একটি ভিডিও আপলোড করব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। এরপর একজন কোশ্চেন করেছেন, সার কোথায় কিনতে পাবো? আচ্ছা, সার আপনারা কোনো নার্সারিতে গেলেও কিনতে পারবেন, জৈব বা রাসায়নিক সার। এটি মূলত একটা রাসায়নিক সারের ভিডিওতে কমেন্টটা করা। সো জৈব রাসায়নিক দুইটাই আপনারা নার্সারিতে গেলে পাবেন, কিন্তু নার্সারিতে প্রাইস অনেক বেশি রাখে। এছাড়াও সারের ডিলার রয়েছে, আপনি যে এলাকাতে আছেন তার আশেপাশে সারের ডিলার কে রয়েছে সেটা খুঁজে বের করে তাদের কাছ থেকেও আপনারা সার নিতে পারেন। এছাড়া দারাজে বা কিছু অনলাইন গার্ডেনিং প্ল্যাটফর্ম রয়েছে যেখানে এই ফার্টিলাইজারগুলো পাওয়া যায়, আপনারা সেখান থেকেও কিনতে পারেন। একটু প্রাইসটা দেখে নেবেন, একটু রিলায়েবল সোর্স থেকে নেবেন। দারাজ থেকে যখন নেবেন অবশ্যই কমেন্ট এবং রেটিংগুলো একটু দেখবেন, রিভিউগুলো দেখবেন, ভালো ফার্টিলাইজারগুলোই নেওয়ার চেষ্টা করবেন। কারণ যেহেতু অনলাইন থেকে নেবেন, সামনে দেখে নেওয়ার ব্যবস্থা নেই, একটু ভালো ফার্টিলাইজার না নিলে উল্টা আপনার গাছের ক্ষতি হতে পারে, বিশেষ করে রাসায়নিক সারের ক্ষেত্রে। অনেক ধন্যবাদ আপনার কমেন্টের জন্য। আচ্ছা, একজন বলেছেন যে ড্রাগন গাছের ডাল ছাঁটাইয়ের বিষয়ে আমি বলেছিলাম যে ড্রাগন গাছের যেই ডালে একবার ফল হয় সেই ডালে কি আর পরবর্তীতে ফল হয় না? আচ্ছা, ড্রাগন গাছের ক্ষেত্রে হলো, ড্রাগন গাছের তো কাটা থাকে, সো প্রতিটা কাটা ফেটেই আসলে ফুল বের হয়। কোনো কোনো ফুল হয়তো বা আপনার ফল হবে, কোনোটা হয়তো নষ্ট হয়ে যাবে। বাট ড্রাগন গাছের একটা ডালের যখন ম্যাক্সিমাম কাটাগুলো ফুটে সেখান থেকে ফ্লাওয়ার বের হবে বা কোনো একটা গ্রোথ বের হবে, ওই ডালে আর পরবর্তীতে ড্রাগন ধরে না। কারণ ড্রাগন গাছের যেই কাঁটাটা রয়েছে ওইটাই হলো ড্রাগনের ফুল বের হওয়ার বা ফল বের হওয়ার মেইন জায়গা। সো ম্যাক্সিমাম ডালেই যদি দেখেন যে আপনার অলরেডি ড্রাগন হয়ে গেছে বা ফুল বের হয়ে গেছে, কাঁটাটা এখন আর নেই, সো ওই ডালগুলোই আপনারা চাইলে ছাঁটাই করে দিতে পারেন। অনেক ধন্যবাদ আপনার কমেন্টের জন্য। আচ্ছা, এরপরে একজন কোশ্চেন করেছেন, দাদা আমার ছাদ বাগানে সব ধরনের ফলের ভেতরে পোকা হচ্ছে, একটু সমাধান দেবেন প্লিজ। আচ্ছা, আজকে এই কমেন্ট দিয়ে আমি শেষ করছি। ছাদ বাগানে যখন কোনো ফল বা সবজির মধ্যে দেখবেন ভেতরে আপনার পোকা হচ্ছে, উপরে হয়তো ফ্রেশ, কেটে দেখছেন ভেতরে পোকা, এটা মূলত হলো কিছু ফল ছিদ্রকারী পোকা রয়েছে। কিছু কিছু ফলে সেই ছিদ্র যখন করা হয়, সে পোকা খুবই ছোট, সেটা যখন বসে ফল যখন ছিদ্র করে ওই ফলটা নষ্ট হয়ে যায়। আবার কিছু কিছু ফল নষ্ট হয় না, ওই যে ছিদ্র করলো এটাকে সে টলারেট করতে পারে, তো কিন্তু সে আসলে ছিদ্র করে ভেতরে ডিম পাড়ে এবং ভেতরে পরবর্তীতে ওই পোকাগুলো বাসা বাঁধে, উপর থেকে দেখে খুব একটা বোঝা যায় না। এই ক্ষেত্রে আপনারা একটা যেটা করতে পারেন, একটি রাসায়নিক কীটনাশক রয়েছে, আপনারা চাইলে তো অবশ্যই জৈব কীটনাশক যেটা হলো নিম অয়েল স্প্রে, সেটা করতে পারেন। এছাড়াও পাশাপাশি অ্যাবামেকটিন অ্যান্ড অ্যামামেকটিন, অ্যাবামেকটিন এবং অ্যামামেকটিন এই গ্রুপের একটি কীটনাশক রয়েছে, যেটা মূলত এই ফল ছিদ্রকারী পোকার জন্যই বেশি কাজ করে এবং এটার জন্যই মূলত এটা কাজ করে। আপনারা এই কীটনাশকটা খুব ফ্রিকোয়েন্টলি 3 থেকে 4 দিন পর পরে যদি বৃষ্টি হয় স্প্রে করবেন, আর বৃষ্টি না হলে সপ্তাহে একবার স্প্রে করবেন। ফল একটু মোটামুটি সাইজ হয়ে যাওয়ার, ফর এক্সাম্পল আমের ক্ষেত্রে এতটুকু সাইজ হয়ে যাওয়ার পর থেকে আপনারা স্প্রে করতে পারেন, বেগুনের ক্ষেত্রেও করতে পারেন, মিষ্টি কুমড়া, লাউ সবকিছু দিয়ে আপনারা স্প্রে করতে পারেন এবং এটা খুব বেশি ক্ষতিকারক না। আপনারা স্প্রে করে দু একদিন পরেও ফল পেরে সেই ফল খেতে পারবেন, প্রবলেম নেই। বাট শুরু থেকে করলে ফল ছিদ্রকারী পোকা এসে বসতেও পারবে না এবং ডিমও পারতে পারবে না এবং আশা করি আপনার এই প্রবলেম থেকে আপনি নিস্তার পাবেন। আজকের কমেন্টের অ্যান্সারগুলো এখানেই ছিল, ভিডিও বেশি লম্বা করব না, পরবর্তীতে আরো কমেন্টের রেসপন্স নিয়ে ভিডিও তৈরি করব। যারা ধৈর্য ধরে আমার ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি ঘুরে আসবেন, আপনাদের জন্য অসংখ্য ভিডিও রয়েছে। যদি ভিডিওগুলো ভালো লাগে, হেল্পফুল মনে হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন এবং আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাইকে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।